শুধু মেয়েরা নয়, অনেক ছেলেরাও কষ্ট পায়, অনেক ছেলেরাও রাতের পর রাত কাঁদে, চোখের জল ফেলে তার প্রিয় মানুষটার জন্য, যে মানুষটাকে একটা সময় সে ভীষণ ভালোবাসতো, ইভেন এখনও ভালোবাসে, তাকে কাঁদতে হয়, তাকেও প্রতারিত হতে হয়। আসলে আসলে ছেলেরা না মুখ ফুটে বলতে পারে না, তারা চার দেওয়ালে মুখ গুঁজে কাঁদে। আমরা অনেকেই ভাবি যে শুধুমাত্র মেয়েরাই মনে হয় কষ্ট পায়, তা নয়, অনেক ছেলেরা আছে যারা মুখের কথা, যারা মনের কথা না বলতে পারে না সবার কাছে, কাঁদে। বন্ধু, একটা কথা বলছি কি শুনুন, সহ্য করা ভালো, কিন্তু সব কিছু যদি আপনি মুখ বুজে মেনে নেন, মুখ বুজে সহ্য করে নেন, তাহলে একটা সময় তো দেখবেন মানে এত লোড মাথায় চেপে যাবে যে আপনি মাথা তুলে দাঁড়াতে পারছেন না। তাই যখন যেখানে যেটা বলা প্রয়োজন অন্ততপক্ষে বলুন, মুখ ফুটে বলুন, আপনার যে সমস্যাটা কোথায় আপনাকে বলতে হবে, অন্ততপক্ষে আপনার পরিবারের কাছে বলতে হবে, আপনি যাদের ভীষণ ভালোবাসেন তাদের কাছে বলতে হবে। আপনি যে টেনশন করছেন, আপনি যে কাঁদছেন, এটা কি ভালো হচ্ছে? এর থেকে ভালো কি বলুন তো? এর থেকে ভালো সামনাসামনি কথা বলা। যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, বা যদি হয়তো আপনার মনে হতেই পারে যে মেয়েটিকে আমি ভীষণ ভালোবাসি, মেয়েটি আমাকে পাত্তা দিচ্ছে না, মেয়েটি আমাকে বুঝতে চাইছে না, ঠিক আছে, আপনি সামনাসামনি কথা বলুন। আর একটা কথা হচ্ছে, ভালোবাসা না জোর জার করে পাওয়া যায় না। আগে দেখুন যে ওই মেয়েটি বা ওই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে। আপনি ভালোবেসেছেন মানেই যে সেও আপনাকে ভালোবেসে ফেলবে তা নয়। এই যে আপনি ধরুন কাঁদছেন, চোখের জল ফেলছেন, আসলে আপনি নিজেকে গুরুত্ব দিয়েছিলেন না, আপনি নিজেকে গুরুত্বহীন করে ওই মানুষটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন। ভেবে দেখুন কথাগুলো ভুল বলছি কিনা। এই যে সারাক্ষণ ধরুন ফোন করা, মেসেজ করা, কি করছো, খেয়েছো কিনা, ইত্যাদি ইত্যাদি, আসলে মানুষটা বিরক্ত হয়ে উঠেছিল আপনার উপর, আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, আপনার ভালোবাসাকে সে বুঝতে চায়নি। আর একটা কথা হচ্ছে স্বাবলম্বী হওয়া। হ্যাঁ বন্ধু, দেখুন, পকেটে যখন টাকা থাকবে না কেউ আপনাকে পাত্তা দেবে না ভাই। আপনি যখন রোজগার করতে পারবেন, আপনি যখন মানে কি বলবো যে স্বাবলম্বী হতে পারবেন, মাথা তুলে তখন দাঁড়াতে পারবেন। আর দেখবেন তখন এই যে বা যারা আপনাকে অপমান করছিল, যে বা যারা আপনাকে অবহেলা করছিল, যারা আপনার হচ্ছে কি বলবো মানে কুৎসা ছড়াচ্ছিল, আপনার সমালোচনা করছিল, তারা দেখবেন আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে। টাকারও প্রয়োজনীয়তা আছে, তবে আমি এটা বলছি না যে টাকাই সব, এটা বলছি না। আমি বলছি কি যে টাকারও প্রয়োজনীয়তা আছে। এই যে ধরুন আপনি আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করে আপনি এই যে কি বলবো আলিয়ার পিছনে ছুটছেন, এক কথায় আলিয়া বলতে পারি, তো একটা সময় তো আপনাকে কাঁদতে হবে, যে কাঁদছেন। তো একটা কথা বলছি বন্ধু, এবার থেকে চোখের জল মুছুন, মুছে ফেলুন চোখের জল, নিজেকে স্ট্রং করুন, স্মার্ট করে তুলুন নিজেকে। যে বা যারা আপনাকে এভাবে কাঁদিয়ে চলে গেছে, যে বা যারা আপনাকে ঠকিয়েছে, তো এবার প্রতিশোধ নিতে হবে। কিভাবে? নিজেকে স্ট্রং করুন এবং সামনের দিকে এগিয়ে চলুন, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। তাহলেই দেখবেন যারা আপনাকে কাঁদিয়েছে না, একটা সময় তারা কাঁদবে যে আপনার মতো একজন ভালো মানুষকে ঠকিয়ে ছেড়ে কি ও ভুল করেছে। এই প্রমাণটা তো দিতে হবে, তাই না? তাই এবার থেকে চোখের জল আর ফেলবেন না, প্লিজ চোখের জল ফেলবেন না, চোখের জল মুছুন, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। এতে আপনারও ভালো হবে, আপনার পরিবারও ভালো হবে, 10 জনেরও ভালো হবে। কারণ আপনি যখন রোজগার করতে পারবেন, আপনি যখন ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, আপনি সেখান থেকে আরও 10 জনের জন্য কিছু করতে পারবেন, অপরকে দিতে পারবেন, অপরকে সাহায্য করতে পারবেন। ভালো থাকবেন।